আপনার স্বপ্ন পূরণের জন্য কি একটু আর্থিক সহায়তা প্রয়োজন, কিন্তু জামানত দেওয়া সম্ভব হচ্ছে না? UCB সূচনা লোন নিয়ে এসেছে আপনার জন্য দারুণ এক সুযোগ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই লোন কাদের জন্য, কিভাবে এই লোনের জন্য আবেদন করবেন এবং এর মাসিক কিস্তি কত। তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। UCB সূচনা লোন হলো জামানত ছাড়া একটি বিশেষ লোন প্রোডাক্ট। এটি মূলত নিম্ন আয়ের ব্যক্তিদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে চলুন আমরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই UCB সূচনা লোন সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শুরুতেই আমরা একটু এর ডিটেলস পড়ে নেই। আর্থিক অন্তর্ভুক্তি কার্যক্রমের আওতায় 10 টাকা, 50 টাকা, 100 টাকার হিসাবধারী প্রান্তিক ভূমিহীন কৃষক, নিম্ন আয়ের পেশাজীবী, স্কুল ব্যাংকিং হিসাবধারী এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এই ঋণ সুবিধা। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এটি মূলত নিম্ন আয়ের কৃষক, ভূমিহীন এবং যাদের 10 টাকা, 5 টাকা এবং 100 টাকার হিসাবধারী। এই হিসাবধারী কারা এবং কোন পেশা ব্যক্তিরা এই হিসাব ওপেন করতে পারে সেই বিষয়ে আমি আর বিস্তারিত বলছি না। এই বিষয়ে আমার একটি ভিডিও আপনারা আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। এরপর দেখি ঋণ সীমা। গ্রাহকদের প্রয়োজনীয়তা যাচাই সাপেক্ষে একক গ্রাহককে সর্বনিম্ন 20,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ সুবিধা প্রদান করা হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এটি 20,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিবে বিনা জামানতে। এখন দেখেন সুদের হার বার্ষিক 7%, অর্থাৎ এই ঋণ কিন্তু সর্বনিম্ন পার্সেন্ট, অর্থাৎ বাংলাদেশের কোনো ব্যাংক 7%-এ লোন দেয় না। এবং দেখেন জামানতবিহীন, অনেকেই বলে জামানতবিহীন লোন পাওয়া যায় না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে গিয়ে যে কোনো ব্রাঞ্চ এবং শাখায় গিয়ে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা জামানতবিহীন 7%-এ লোন পাবেন। কত টাকা? 20,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত, এবং সর্বোচ্চ 5 বছর মেয়াদে এই ঋণ পরিশোধ করা যাবে। অর্থাৎ আপনি কিন্তু বেশ লম্বা একটা সময় পেয়ে যাচ্ছেন লোন পরিশোধের জন্য। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো গ্রাহক পর্যায়ে সর্বনিম্ন 3 মাস থেকে 6 মাস গ্রেস পিরিয়ড প্রদান করা হবে। অর্থাৎ আপনি লোন নেওয়ার পরে 3 থেকে 6 মাস পর্যন্ত আপনাকে কোনো লোন পরিশোধ করতে হবে না। তাহলে চলুন আমরা দেখে নেই সুদের হার যদি 7% হয় তাহলে 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত 1 থেকে 5 বছরের জন্য মাসিক কিস্তি কত হবে। এখন আপনি একটি চার্টের মাধ্যমে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা যদি আপনি 1 বছরের জন্য নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ইএমআই হবে 8,652 টাকা, 2 বছরের জন্য 4,477 টাকা, 3 বছরের জন্য 3,087 টাকা, 4 বছরের জন্য 2,394 টাকা এবং 5 বছরের জন্য 1,980 টাকা। অর্থাৎ মাসে আপনি মাত্র 1,980 টাকা দিয়ে আপনি লোন নিতে পারবেন খুব সহজে। আপনারা চাইলে এই চার্টটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনাদের হিসাব করতে সুবিধা হবে।
চলুন এখন আমরা দেখে নেই এই আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আবেদন করতে আপনার প্রথমেই যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এরপর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার আয়ের প্রমাণপত্র এবং 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট। এই লোনের সুবিধাগুলো হচ্ছে জামানতের কোনো ঝামেলা নেই, সহজ এবং দ্রুত আবেদন প্রক্রিয়া, নমনীয় কিস্তি ব্যবস্থা এবং স্বল্প সুদের হার। আপনার স্বপ্ন পূরণের জন্য আর অপেক্ষা কেন? আজকেই আবেদন করুন UCB সূচনা লোনের জন্য। আরও তথ্যের জন্য আপনারা নিকটস্থ UCB শাখায় যান বা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।